অবশেষে শেষ হলো সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইন। সুপ্রিম কোর্টের দেওয়া এই ডেডলাইনের মধ্যে অর্থাৎ ছ সপ্তাহের মধ্যে অনেক কিছু তথ্য উঠে এসেছে বিভিন্ন সূত্র মারফত, বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত, বিভিন্ন প্রতিবেদনে যে দাবি করা হয়েছিল এবং বিশ্বস্ত সূত্র মারফত খবর উঠে এসেছিল। আনন্দবাজার থেকে শুরু করে একাধিক প্রথম সারির সংবাদপত্র থেকে শুরু করে সংবাদ মাধ্যম পর্যন্ত দাবি করেছিল বকেয়া ডিএ মেটাতে গ্রিন সিগন্যাল দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অর্থ দপ্তরকে। তার পরপরই কিন্তু অর্থ দপ্তর বকেয়া ডিএ মেটানোর জন্য কত সংখ্যক কর্মচারী আছেন, তারা কত বকেয়া ডিএর টাকা পাবেন সেই নিয়ে হিসাব নিকাশ কষা শুরু করে দিয়েছিল নবান্ন, এমনই কিন্তু তথ্য উঠে এসেছিল। এই ছ সপ্তাহে কিন্তু অনেক কিছুই আপডেট উঠে এসেছে, কিন্তু একেবারে শেষ দিনে বাজিমাত করল রাজ্য সরকার নবান্ন। চরম সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী আশা করেছিলেন আজ হয়তো দীঘার জগন্নাথ মন্দির থেকে রথযাত্রার দিনই বড় সুখবর দেবেন রাজ্যের সরকারি কর্মচারীদের, বড় ঘোষণা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই জল্পনাটা কিন্তু উসকে গিয়েছিল, কিন্তু সেরকম কিছুই হলো না। তবে এবার কিন্তু হতাশ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ এই মুহূর্তে অথই জলে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও ডিএ মেটালো না রাজ্য, উল্টে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই খবরটাও কিন্তু আমাদের চ্যানেলে সম্প্রচার করা হয়েছিল। রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে এবং রাজ্যেও সময় চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, কারণ এই অল্প সময়ের মধ্যে ডিএ মেটানো সম্ভব নয়, তাই আরো ছ মাস সময় চাই রাজ্যের। আর এবার কিন্তু সেই জল্পনা, সেই আশঙ্কা সবই কিন্তু সত্যি হলো। অবশেষে অবশেষে রাজ্য চলে গেল সুপ্রিম কোর্টে। বকেয়া ডিএ মামলায় বড় ধাক্কা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের, ফের অথই জলে বকেয়া ডিএ। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো এবং নবান্ন থেকে উঠে এলো একেবারে বড় খবর। ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের কাছে আরও ছ মাস সময় চাইল রাজ্য। রাজ্য সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে সুপ্রিম কোর্ট যে ছ সপ্তাহ সময়সীমা দিয়েছিল তা আজ শেষ হলো। এবার সুপ্রিম কোর্টে আবেদন জানিয়ে রাজ্য জানিয়েছে তাদের এখন আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর জন্য আরও সময়ের প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানিয়েছে রাজ্য।
এও জানিয়েছে তারা বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরাসরি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত। কেন তারা এখন বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে পারছে না তাও আদালতে জানানো হবে। রাজ্যের দাবি, এক, লক্ষ লক্ষ কর্মচারীকে বকেয়া ডিএর শতাংশ দিতে গেলে পঁচিশ শতাংশ দিতে গেলে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে এমন কোনো বরাদ্দ নেই। রাজ্যকে যদি এই অর্থ দিতে হয় তাহলে ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রের অনুমতি দরকার। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ। দু নম্বর, ডিএ বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক বিষয়। এটি কর্মীদের মৌলিক অধিকার নয়, তাই কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয় রাজ্য। এমনই কিন্তু দাবি সুপ্রিম কোর্টের নির্দেশে বড় রাজ্যের। তিন নম্বর, রাজ্য সরকার একটি নিজস্ব নিয়মাবলী চালু করেছে আর ও পি দু হাজার নয়। এই নিয়ম অনুযায়ী কত হারে ডিএ বৃদ্ধি পাবে তা রাজ্য নির্ধারণ করে থাকে। কেন্দ্র যে হারে ডিএ দেয় তা রাজ্যের উপর প্রযোজ্য নয়, কারণ কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামো ভিন্ন। চার নম্বর পয়েন্ট, কেন্দ্রের সরকার বিভিন্ন প্রকল্পে যেমন একশো দিনের কাজ, জাতীয় স্বাস্থ্য অভিযান, প্রধানমন্ত্রী আবাস যোজনা ইত্যাদি নানা খাতে অনুদান কমিয়ে দিচ্ছে। এতে রাজ্যের উপর আরও আর্থিক চাপ বাড়ছে। জিএসটি সংক্রান্ত বকেয়াও কেন্দ্র এখনও দেয়নি, যার পরিমাণ প্রায় এক দশমিক আট সাত লক্ষ কোটি টাকা। পাঁচ নম্বর কারণ, রাজ্য শুধু সরকারি কর্মচারীদের নয়, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, স্থানীয় প্রশাসন, স্কুল কলেজের কর্মীদেরও ডিএ দেয়। সে কারণে কেন্দ্রের হারে ডিএ দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। রাজ্যের আরও দাবি, তারা কর্মীদের পেনশন দেয়। এ রাজ্যে স্বাস্থ্য প্রকল্প এলইটিসি অর্থাৎ ভ্রমণের ভাতা রয়েছে, এই পরিষেবা অন্য রাজ্যে নেই। ষোলোই মে সুপ্রিম কোর্ট ডিএ সংক্রান্ত মামলার নির্দেশ দিয়েছিল দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে পরিমাণ ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া রয়েছে তার পঁচিশ শতাংশ রাজ্য সরকারকে মিটিয়ে দিতেই হবে পরের ছ সপ্তাহের মধ্যে। সেই সময়সীমা শেষ হয়েছে সাতাশে জুন, অর্থাৎ আজ শুক্রবার। আগামী আগস্ট মাসে এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা। ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পরিমাণ এগারো হাজার আটশো নব্বই কোটি আঠারো লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া রয়েছে এগারো হাজার ছশো এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এছাড়াও শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত সহ স্বশাসিত সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা আঠারো হাজার তিনশো উনসত্তর কোটি বত্রিশ লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা চল্লিশ হাজার কোটি টাকারও বেশি। তাই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি দেশের সর্বোচ্চ আদালতকে জানিয়েছিলেন, পুরো ডিএ দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে। কিন্তু সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ মেনে এর পঁচিশ শতাংশ অর্থাৎ প্রায় দশ হাজার চারশো পঁচিশ কোটি টাকা সাতাশে জুনের মধ্যে মেটাতেই হবে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বর্তমানে আঠারো শতাংশ হারে ডিএ পান।
কয়েক মাস আগে বাজেট বক্তৃতার সময়ই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা জানিয়েছিলেন। তারপর চোদ্দ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে ডিএ আঠেরো শতাংশ হয়েছে। সেই বর্ধিত ডিএ কার্যকর হয় পয়লা এপ্রিল থেকে। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এ রাজ্যের কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক এখন সাঁইত্রিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পান। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে জানিয়েছিল কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পরের ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। রাজ্য এখন সময় চেয়ে ফের সুপ্রিম কোর্টে ছুটল এবং তার কারণ হিসাবে একেবারে বিস্ফোরক কারণ তুলে ধরল। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ তো দিলই না, উল্টে সুপ্রিম কোর্টে সময় চেয়ে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে বলে শোনা যাচ্ছে। সরকার কি তাহলে আইন আদালত কিছুই মানে না? মূল মামলাকারী কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, রাজ্য সরকার এই পদক্ষেপ করতে পারে বলে আমরা আগাম অনুমান করি। বৃহস্পতিবার রাত বারোটার পর মুখ্য সচিবকে একটি নোটিশ পাঠিয়েছি। আমরা যে আগামী দিনে রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করব সে কথা রাজ্য সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে। সিপিএমের রাজ্য সরকারি কর্মচারী সংগঠন কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মচারীদের অধিকারের টাকা আটকে রেখে মোচ্ছব করে বেড়াচ্ছে। যতই কৌশল করে আমাদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করুক মুখ্যমন্ত্রী, তাতে আমাদের লড়াই থামবে না। তৃণমূল সমর্থিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের এ প্রসঙ্গে কোনো মন্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি বা মন্তব্য করতে চায়নি। সরকারি কর্মচারীদের একাংশ আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এই পদক্ষেপ আদালত অবমাননাকারী পদক্ষেপ। রাজ্য সরকারের উচিত সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা দেওয়া। আমার টাকা নেই বলার যুক্তি নেই, কারণ সরকারি কর্মচারীদের বেতন পেনশন হচ্ছে স্থায়ী খরচ। মেলা খেলা করে স্থায়ী খরচের অর্থ নষ্ট করছেন তিনি। এই মুহূর্তের বিগ ব্রেকিং, একেবারে বড় আপডেট রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। কি কারণে রাজ্য সরকার ডিএ মেটাতে পারল না সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমার মধ্যে? কি কারণে ছ সপ্তাহের মধ্যে ডিএ পেলেন না রাজ্যের সরকারি কর্মচারীরা? কি কারণে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফের ছুটল, সময় চাইল ছ মাস, এবং কি কারণে মডিফিকেশন চেয়ে অ্যাপ্লাই করলো সুপ্রিম কোর্টে? তার কারণগুলি কিন্তু উল্লেখ করে দিল রাজ্য। সেখানে কিন্তু সব থেকে বড় কারণ হচ্ছে ডিএ মৌলিক অধিকার নয়, ডিএ ঐচ্ছিক, একেবারে বিস্ফোরক দাবি করেছে রাজ্য সরকার। কেন্দ্রীয় হারে রাজ্য ডিএ দিতে পারবে না, রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ চাইতে পারেন না, তাদের সেই অধিকার নেই, এমনই কিন্তু দাবি রাজ্য সরকারের। ডিএ ঐচ্ছিক বিষয়, যখন রাজ্য চাইবে তখন এই ডিএ দেবে, এমনই কিন্তু আগেও জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং কেন্দ্র একাধিক খাতে টাকা আটকে রেখেছে, তাই এই মুহূর্তে রাজ্যের আর্থিক যে বেহাল দশা, এই মুহূর্তে এত কোটি কোটি টাকা দেওয়া রাজ্যের পক্ষে সম্ভব নয়। এবং তার সাথে সাথে আর একটা যেটা বড় যুক্তি, এবছরের বাজেট হয়ে গেছে, বাজেটে ডিএর টাকার এই পরিমাণ টাকার কোনো উল্লেখ নেই, তাই ডিএ দিতে গেলে পরবর্তীকালে পরবর্তী বাজেট পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং ডিএ দিতে গেলে রাজ্যকে ঋণ নিতে হবে এবং তার জন্য কেন্দ্রের অনুমোদন লাগবে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই সময় চাই। এবার সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, আদৌ কি রাজ্যকে সময় দেবে? এবং রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি তারা কিন্তু আদালত অবমাননার মামলা দায়ের করতে চলেছে রাজ্যের বিরুদ্ধে। রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব কিন্তু বিপদে পড়তে পারেন। আগাম সতর্কতা কিন্তু জারি হয়েছিল কর্মচারী সংগঠনের তরফ থেকে। কি হতে চলেছে আগামী দিনে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, রাজ্যের এই যুক্তি ধোবে টেকে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।